হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে তোমাদের আজকে পিটি পিএমটি ডেট নিয়ে আলোচনা করব। তোমাদের বলবো কবে নাগাদ তোমাদের পরীক্ষা হলে তোমাদের কবে নাগাদ ফিজিক্যালি হতে পারে এবং তোমাদের কেমন ধরনের মেজারমেন্ট হয় সেটা আমি তোমাদেরকে ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের স্ক্রিনের সাইডে দেখে দেখিয়ে দেবো, তোমরা সেভাবে বলবে। মেন একটা জিনিস আছে, তোমাদের পরীক্ষা তোমাদের ওই ডেটে যদি হয়ে থাকে তবে তোমাদের পিটি পিএমটি কবে হতে পারে, এই একটা কনফিউজ তোমাদের মাথায় ঘুরছে। আর আরেকটা জিনিস, তোমাদের কাট আপ নিয়ে অনেকে অনেক কিছু বলছো। আর আর একটা জিনিস তোমাদের ক্লিয়ার করবো, সেটা হচ্ছে তোমাদের ফর্ম যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি কোনো ধরনের কোনো কিছু থাকে তবে কি হতে পারে, তো এই নিয়ে তোমাদেরকে আলোচনা করব। প্রথম আসি তোমাদের পিটি পিএমটি ডেট কবে নাগাদ হতে পারে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবে যারা যে বন্ধুরা আছে তোমাদের গ্রুপ যাই হোক না কেন, যারা অনেক টেনশনে থাকে, কনফিউজ বা অন্যরকম চ্যানেলে উল্টোপাল্টা জিনিসগুলো দেখে মাথাটা বিগড়ে যায়, পড়াশোনা ক্ষতি হয়। চাইবে তুমি কাউকে হেল্প করলে পরে তোমার হেল্পটা কোন দিক দিয়ে ভগবানের থেকে হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। তাই চেষ্টা করবে সবাইকে সাহায্য করার জন্য, তোমার ক্ষতি হয় হোক কিন্তু অন্যদিকে তুমি জিতে যাবে, ঠিক আছে। যাই হোক, কথা না বাড়িয়ে বলছি, তোমাদের পিটি পিএমটি যদি তিরিশ তারিখে তোমার নভেম্বরে হয়, তাহলে ডিসেম্বরের ডিসেম্বরের লাস্টে বা জানুয়ারিতে তোমাদের পিটি পিএমটির মাঠ শুরু হয়ে যাচ্ছে জানুয়ারিতে। আর বাই চান্স যদি রেজাল্ট দিতে একটুখানি লেট হয়, ওবিসির কেসটা ক্লিয়ার হয়ে যদি রেজাল্টটা দিতে চায়, তাহলে তোমাদের জানুয়ারির লাস্টের দিকে তোমাদের পিটি পিএমটি হবে। আর আরেকটা বিষয় তোমাদের বলছি, যেটা তোমাদের পিটি পিএমটি কেমন ধরনের হয় হার্ড। তো আমি এই ভিডিওটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে এনভিএফের যাই হোক কিছু একটা মাঠ মেজারমেন্ট হচ্ছিলো, সেখানে ইউটিউব চ্যানেল থেকে দেখলাম, তো ক্লিপটা আমি ডাউনলোড করেছি। তো তোমরা ক্লিপটা একটুখানি ক্লিপটা একটুখানি দেখে নাও বা সাইডে আমি ক্লিপটা চালাচ্ছি। ক্লিপটা হলো এটা যে কিভাবে তোমাদের মেজারমেন্ট হয়। তো দেখো
বললাম তো এখানে রেখে তোমরা ওখানে দাঁড়াবে।
তোমরা দেখতে পাবে পুরোটা ক্লিয়ার বলছে কোথায় কি দাঁড়াতে হবে, কেমনভাবে হেল্পফুল আছে।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভিডিও হচ্ছেন তো এটা ওই মাঠে চলে যাবে।
তো তোমাদের একটাই বলবো, ভিডিওটা দেখে নিলে তো ভিডিওটা দেখার ভিতরে অনেক কিছু শিক্ষণীয় আছে। এটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে দেখলাম যে কেউ একজন শর্ট ভিডিওটা, এটা লিগালি নয় যেহেতু এটা কেউ করেছে, তো নিয়ে এটা আমি ভিডিওটা দেখলাম, দেখে তোমাদেরকে একটুখানি দেখাতে চাইলাম। যাই হোক, কেমন ধরনের বুকে চেস্ট কোথায় কি ধরে, তোমাদের হাইটটা কেমনভাবে দাঁড়াতে হবে, কেমনভাবে কি এক সেমি হাইট কম হতে পারে, তোমরা সেইভাবে একদম লিগালিটি যেভাবে দাঁড়ায়, ফুট যেটা পা আছে পায়ের ওই ইয়েটা দেখবে তোমরা সংশয়ভাবে আরামসে বা ঠেলে ধরে একদম গোড়ালি যেটা আছে পায়ের গোড়ালি চেপে দাঁড়াবে না, তাহলে তোমার হাইটটা কমে যেতে পারে। তো সেই বিষয়ে ওটা একটু খেয়াল রাখবে, হাইটটা শিরদাঁড়াটা বুকটা ফুলে, বুক ফোলানোর সময় চেস্টে তোমাদের প্রপার যে তোমাদের চেস্টে ধরছে এটা কিন্তু ধরে না। এটা আমার ক্ষেত্রেও আমি যখন ফিজিক্যাল করেছিলাম এটা এই নিচ বরাবর এখান থেকে চেস্টের মাপটা হয়, ঠিক আছে, এখান থেকে চেস্টের মাপটা হয়। তো এইভাবে ধরে, এইভাবে ধরে এখান থেকে পাঁচ সেমি ফুলাতে হয়, এখান থেকে খুব হার্ড হয় পাঁচ সেমি। তো চেষ্টা করবে বুকটা এখানে যদি ন সেমি ফোলে তোমার এখানে ন নয় সেমি ফুলাতে পারো, তো এখানে তোমার পাঁচ সেমি অলরেডি ছয় সেমি ফুলে যাবে অটোমেটিকলি। তো এটা একটা মেজারমেন্টগুলো। আর যেটার বিষয় আছে বারবার করে বলি, এই ভিডিওটা সবাই একটুখানি হেল্প করো, সবার জন্য হেল্প করো, সবাই হেল্পফুল হবে, দেখে নেবে সবাই যাতে পিটি পিএমটিতে কোনো রকম কোনো সমস্যা না। আরেকটা বিষয় যেটা বলছি তোমাদের, যে ফর্মে যদি কোনো রকম কোনো ভুল হয়, ধরো ফটোতে যাদের মেয়েদের মুসলিম মেয়েদের যে চুলটা ঢাকা আছে, স্কার্ট যাই কী একটা বলে, ওটা থাকলে ফর্ম রিজেক্ট হয়ে যাবে। আর একটা যেটা আছে তোমাদের সাদা কালারের ব্যাকগ্রাউন্ড দিতে বলেছে, ওটা যদি কালারিং কোনো রকম কিছু দাও তাহলে ওটা ক্যান্সেল হয়ে যাবে। আর একটা জিনিস, যদি এসসি এসটি যদি ভুল হয়, এসসি এসটি দেখা গেলো তুমি এসসি আছে তোমাকে এসটি দিয়ে দিয়েছে, পরবর্তীতে তুমি এসটি সার্টিফিকেট না দেখাতে পারো, যদি আগে কারেকশন না করো তাহলে তোমার ওটা ক্যান্সেল হয়ে যাবে ফর্মটা। তো এটা চেষ্টা করবে তুমি পিআরবিতে যাবে, পিআরবিতে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে তোমার যদি সাইবার ক্রাইমে ভুল থাকে পিআরবি থেকে ওরা ঠিকঠাকভাবে তোমাদের হেল্প করবে, তোমরা এডিটটা করে নিতে পারবে। আর একটা বিষয় যেটা পরীক্ষার যেটা ডেট, এই এইগুলো নিয়ে তোমাদেরকে আজকে আলোচনা করলাম। তো তোমরা একদম লাইভলি দেখলে যে ফিজিক্যালি মেজারমেন্টটা কেমন হয়, এটা নিয়ে তোমাদের সংশয় ছিল। আর একটা ইন্টারভিউ নিয়ে তোমাদের কী প্রসেসিং আসে, তো সেটা আগে পরীক্ষাটা ফাইনাল দাও, মেজারমেন্টটা আসুক, তোমাদের রান নিয়েও কিছু একটা পরীক্ষাটা দাও, রান নিয়ে তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো কেমন কি দৌড়াতে হবে। যদি পরীক্ষাটা দেওয়ার পরপরই আমি তোমাদের হেল্প করবো এটা নিয়ে, যদি কোনো রকম সমস্যা থাকে। এখন শুধু পড়ায় ফোকাস করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদের কাছে পাঠিয়ে দাও। আর গ্রুপে থাকলে যে কোনো তোমাদের গ্রুপে দিয়ে দেবে, একটুখানি সবাইকে নিয়ে আসো যাতে কোনো ভুলভাল ইনফরমেশন না পায়। সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ভাই, তোমাদের জন্য হেল্পফুল থাকবে। আমি চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য দিয়ে তোমাদেরকে চেষ্টা করো। তো এই পর্যন্ত ভিডিওটা, যদি কোনো রকম কোনো সমস্যা কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের কমেন্ট রিপ্লাই করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেশি বেশি শেয়ার করবে।